বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে কালাইন তারাপুর স্থিত রামকৃষ্ণ সারদা সেবা সমিতিতে মহা ধুমধামে পালিত হল রামকৃষ্ণ পরমহংসদেবের 189তম জন্মোৎসব অনুষ্ঠান। ভোর 4:30-র সময় মঙ্গলারতির মধ্যে দিয়ে জন্মোৎসবের সূচনা করা হয়। তারপর শুরু হয় ঠাকুরের বিশেষ পুজো ও হোম। পুজো চলাকালীন ঠাকুরের ভজন পরিবেশন করেন শিলচর থেকে আগত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সমীর দাস চৌধুরী, জ্যোতি দাস ও মিনতি দাস। পুজো শেষ ভক্তদের অঞ্জলি প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী ও বাণী নিয়ে বিস্তারিত আলোচনা করেন শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের শঙ্কর মহারাজ এবং করিমগঞ্জ রামকৃষ্ণ মঠের সম্পাদক স্বামী প্রভাসানন্দজি মহারাজ। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মোৎসব উদযাপন অনুষ্ঠানে কালাইন ও তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে প্রচুর সংখ্যক ভক্ত সমাগম ঘটে। দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সারিবদ্ধ হয়ে প্রত্যেক ভক্তরা ঠাকুরের প্রসাদ গ্রহণ করেন। সন্ধ্যায় কীর্তনের মাধ্যমে জন্মোৎসব অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই দিনের অনুষ্ঠানটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ায় সকল ভক্তবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন রামকৃষ্ণ সেবা সমিতির সভাপতি পরিতোষ দাস সহ অন্যান্য পদাধিকারীরা। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।
মাখন চুরি করো গোপাল, মাখন চুরি করো গোপাল, চুরি করে খাকে ননি, গোপালকে ধরি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
ভজ রাম কৃষ্ণ, ভজ রাম কৃষ্ণ, রাম রাম কৃষ্ণ নাম।
আমাদের রামকৃষ্ণ সারদা সেবা সমিতির উপলক্ষে আজকে ঠাকুরের জন্ম বাৎসরিক যে জন্ম উৎসব হয় সেটা পালিত হয়েছে, 189তম জন্ম শতবার্ষিকী। আমাদের এখানে সকাল থেকে ধুমধামের মতো পূজা টুজা হয়েছে এবং ভোরের উৎসব যেটা সেটাও হয়েছে। এবং সকাল থেকে ওই 9:30, 10টার সময় মহারাজরা এসেছেন, শিলচর থেকে শঙ্কর মহারাজ এবং করিমগঞ্জ থেকে প্রসাদানন্দ মহারাজ, ওরা এসেছেন। ওদের বক্তৃতা শুনেছি এবং ওরা খুব সুন্দর গান টান গেয়েছেন এবং আনন্দের সহিত এখান থেকে সবাই মিলে ওদের সবার সাথে প্রসাদ প্রসাদ খেয়েছেন এবং নিয়ে তারপরে ওখান থেকে বেলা 2:30টার সময় ওরা এখান থেকে করিমগঞ্জের উদ্দেশ্যে একজনে রওনা দিয়েছেন এবং শিলচরের উদ্দেশ্যে শঙ্কর মহারাজ রওনা দিয়েছেন এবং ওদেরকে আমাদের এখানে পেয়ে এখানে সমীর দাস নামে একজন মিউজিক, ওরাও এখানে গান টান করেছে। ওরা শিলচরের রামকৃষ্ণ মিশনের গান টান গায়। ওদের সাহায্যার্থে আমাদের মিশনের রামকৃষ্ণ সারদা সেবা সমিতির বেশ মানে আনন্দ উৎসব যেটা, এটাকে শুভবর্ধন করেছে।
রামকৃষ্ণ সারদা সেবা সমিতির পক্ষ থেকে সবাইকে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানটা আমাদের এখন পর্যন্ত যা অনুষ্ঠান হয়েছে খুবই সুন্দরভাবে হয়েছে, আর মানুষের উপস্থিতিও আজকে লোক সমাগম অন্য বছরের তুলনায় অনেক বেশি ছিল। সকালে আমাদের মঙ্গল আরতি দিয়ে 4:30টায় পুজো শুরু হয়েছে, 4:30টায় পুজো হয়েছে। তারপরে আমাদের শিলচর করিমগঞ্জ রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ প্রভাসানন্দজি মহারাজ আর শিলচরের যে মহারাজ, উনি আসার কথা ছিল, কিন্তু উনার শারীরিক অসুস্থতার কারণে উনি না এসে সহ সম্পাদক গুণাতীতানন্দ মহারাজ এসেছেন। ওনারা দুজন এসে ওনাদের ঠাকুরের সম্বন্ধে অনেক কিছু আমাদেরকে বলে গেছেন। তারপরে আমাদের শিলচর থেকে টিভি স্টেশনের গায়কগণ এসেছিলেন, ওনারাও খুব সুন্দর গান পরিবেশন করলেন। এইমাত্র ওনারা ওইখান থেকে, মানে আমাদের মন্দির থেকে এইমাত্র ওনারা বেরিয়ে গেলেন। আর আমাদের প্রসাদের যেটা পর্ব এখনো চলছে, মোটামুটি এখন পর্যন্ত 700-800 মানুষ হয়েছে। আমরা আশা করছি আরও কিছু মানুষ হবে। আর সবাইকে আমি রামকৃষ্ণ সারদা সেবা সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
নমস্কার।
নমস্কার।
আজ আপনাদের এই রামকৃষ্ণ মন্দিরে কি উৎসব পালিত হচ্ছে?
আজকে আমাদের এই কালাইন রামকৃষ্ণ সেবা সমিতিতে রামকৃষ্ণ পরমহংসদেবের 189তম জন্ম উৎসব পালন করা হচ্ছে। আজকে আমাদের এই উৎসবে দুজন বিশেষ অতিথি এসেছেন। তার মধ্যে একজন হচ্ছেন শিলচর মঠের সম্পাদক শঙ্কর মহারাজ এবং করিমগঞ্জ মঠের সম্পাদক প্রভাসানন্দজি, স্বামী প্রভাসানন্দজি মহারাজ।
আজকের আপনাদের এই পূজার মধ্যে বিশেষ কি কি কার্যক্রম আছে?
আমাদের এই প্রোগ্রামের মধ্যে আজকে প্রথমত সকালে পুজো হয়েছে এবং এখন স্বামী প্রভাসানন্দজির প্রবচন চলছে। এরপর ভোগারতি হবে, প্রসাদ বিতরণ হবে, এরপর বিকালে অনুষ্ঠান আছে।
আর এমনি সমস্ত দিনব্যাপী কোনো সঙ্গীতানুষ্ঠান আছে নাকি আপনাদের এখানে?
হ্যাঁ, সঙ্গীতানুষ্ঠান কিছুক্ষণ আগে একটা সঙ্গীতানুষ্ঠান হয়েছে এবং বিকালবেলাও আমাদের একটা সঙ্গীতানুষ্ঠান প্রোগ্রাম হবে।
নিজ মুখে বলছেন যে আমি যদি জানতাম যে এই রকম পরশমণির কাছে আমি আসতে পারবো, শ্রীরামকৃষ্ণ রূপ পরশমণির কাছে আমি আসতে পারবো এবং তিনি আমার সমস্ত পাপ ধৌত করবেন, তাহলে আরো যদি কিছু থাকতো আমি আরো পাপ করতাম। সেই গিরিশচন্দ্র, সেই নটি বিনোদিনী, তাদেরকে তিনি আশ্রয় দিলেন। মানে ভাবলে অবাক লাগে। আবার দেখুন, গৌরী মা।
বলতেন যে গানের মধ্যেই সব আছে। হ্যাঁ, না বলতেন নাম গুণগান হচ্ছে একটা আমাদের মনটাকে আমাদের সংযত করে, মনের আমাদের একটা ভগবানের প্রতি অনুরাগ বৃদ্ধি করে।